গুড মর্নিং সবাইকে, কুট্টুসের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই যে এখন সকালবেলা, আলাদা করে আমার আর ভয়েস দেওয়ার আজকে ইচ্ছে হচ্ছে না, তাই আমি ডিরেক্টলি কুট্টুসের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার বদমাসটাকে দেখুন, যারা যারা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে এস এম এস করেন যে কুট্টুস খুব শান্ত মেয়ে, এই দেখুন, এই এই যে এই যে অবস্থা। সকালবেলা আমি একটু চিরুনি নিয়ে ওকে আমি ব্রাশ করাচ্ছিলাম। সকালবেলা হচ্ছে ছটার দিকে ও ঘুম থেকে উঠে একটু ছাদে গিয়েছিল টয়লেট করার জন্য। আর ও টয়লেট করার নামে যে কি করে সেটা আমি অন্য এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই ব্রাশটা নিয়ে আমি কত সময় ধরে বসেছি ওকে একটু ব্রাশিং করাবো বলে। আর ও তো এত আমার শান্ত মেয়ে, মানে কিছুতেই সে এইটা ইউজ করবে না। এটা আমি স্পেশালি ওর জন্যই নিয়েছিলাম, কিন্তু সে এটা ব্যবহার করতে রাজি নয়। তার ইচ্ছে সে প্লাস্টিকের কোনো একটা চিরুনি ইউজ করবে, যেটা তার হচ্ছে হেলথের পক্ষে ভালো না, আর হচ্ছে তার গায়ে যত রকম পোকামাকড়গুলো থাকবে সে যেন সেটা যেন ওর গায়ের ভেতরেই বসে থাকে, সেটা যেন আলাদা করে ওর গা থেকে না বেরোয়। এটা হচ্ছে ও খুব ভালোবাসে। প্রত্যেক দিন হলে রাত্রিবেলা গা হাতগুলো চুলকে মারবে, কিন্তু তিনি এইটা ইউজ করতে একদম রাজি নয়। জানি না এটার সাথে ওর কী শত্রু, কি এটার সাথে ওর খারাপ একটা রিলেশান, আমি বুঝি না। আর এই যে দেখুন চুলগুলোর কি অবস্থা দেখুন। আচ্ছা, যাদের বাড়িতে এই ধরনের কুকুরগুলো থাকে, মানে এই যে লোমওয়ালা, তারা কি ইউজ করেন বা কোন শ্যাম্পু বা কোন কন্ডিশনার ইউজ করেন আমাকে একটু জানাবেন প্লিজ। কারণ আমি ও শ্যাম্পু সেকেন্ড টাইম চেঞ্জ করলাম, ওটা বেশ মোটামুটি ভালো, স্কিনের জন্য খুব ভালো, ওর খুব হেল্প হয়েছে। কিন্তু আমি চাইছি যে ওর স্কিনটা একটু শাইনি আর একটু সফটফুল হোক। সফটফুল মানে এই যে থোকা থোকা হয়ে আছে না চুলগুলো, এই যে এখানে কিছু একটা বোঝা যাচ্ছে, আবার এখানে কিছু একটা বোঝা যাচ্ছে, আমি চাচ্ছি এইটা একটু জাস্ট স্মুথনেসটা হয়ে যাক, এইভাবে যেন স্মুথ হয়ে যায়। এবার যেহেতু ও এখন অল্প এজ, তার জন্য হয়তো এটা হচ্ছে। আর আমি একটা রিসেন্টলি একটা গ্রুমিংয়ের জন্য ওকে ওনাদের সাথে কথাও বলেছিলাম, কিন্তু ওনারা এখন বললো যে এখন করাবেন না, ওর যেহেতু ছ মাস এখনও এজ হয়নি, ওর চুলগুলো আরও গ্রোথফুল হবে, তার জন্য এখন হচ্ছে ওনারা করাতে বারণ করেছে। তাই ও ছ মাস যখন এজ হবে, আমার খুব ইচ্ছে আছে আমার কুট্টুসকে খুব ভালো করে গ্রুমিং করিয়ে একটা ফুটফুটে একটা বাচ্চা মেয়ের মতো তুলবো।
তো কুট্টুসের আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত কুট্টুসের এইরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কুট্টুস যেন আগামী দিনে সুস্থ থাকে সেই আশীর্বাদ এবং ভালোবাসাটা ওর জন্য রাখবেন। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।